ফেরাউন প্রায় চল্লিশ বছরের ওপর সে মুসা নবীর জাতিদের ওপর জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে জবাই করা হতো। এইভাবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ফেরাউন মুসা নবীর জাতির উপর জুলুম করেছে। সর্বশেষ সেই ফেরাউনের পতন হলো। নমরুদ এইভাবে মানুষদের উপর জুলুম করত, সেই জালেমেরও পতন হলো। যুগে যুগে যারা মানুষদের উপর জুলুম করেছে তারা তাদের পতন হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হলো, মান কুতিলা মাযলুমা ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা। দুনিয়ার বুকে কোন বান্দাকে যদি হত্যা করা হয় মাজলুম অবস্থায়, অন্যায়ভাবে, কোনো কোনো দোষ ত্রুটি না থাকা সত্ত্বেও কাউকে যদি হত্যা করা হয়, এমন যদি কোনো জাতি থাকে, মুসা আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুসা নবীর উম্মতদের কোনো দোষ ছিল না, তবুও তাদেরকে হত্যা করা হতো। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিচ্ছেন, দুনিয়ার বুকে যদি এমন জাতি থাকে যাদেরকে হত্যা করা হয় অন্যায়ভাবে, একটা দিন আসবে ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা, একটা দিন আসবে ওই যে যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের অভিভাবক অভিভাবকদেরকে আমি প্রতিশোধ নেওয়ার অধিকার দিয়ে দেব। ফালা ইউসরিফ ফিল কতল, তখন যেন আবার তারা আবার পাল্টা আবার হামলা না করে, তারা যেন ক্ষমতা পেয়ে আবার তারাও যেন আগের মতো হত্যাকাণ্ড না করে, তারা যেন ক্ষমতা পেয়ে আবার তাদের মতো অশৃঙ্খলা বিশৃঙ্খলা দুনিয়ার বুকে সৃষ্টি না করে। এই জন্য আমার ভাইয়েরা, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমাদের দেশ বর্তমানে শান্তি শৃঙ্খলার দিকে যাচ্ছে। এই সময়ে মানুষদের গাড়ি পুড়িয়ে দেওয়া, বাড়ি পুড়িয়ে দেওয়া, যা হওয়ার বিগত সময় হয়েছে, এখন একটা সময় এসেছে, এখন যেন এমন না হয় যে আমরা একজনের বাড়ি পুড়িয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা ইউসরিফ ফিল কতল, তারাও যেন আবার অন্যায়ভাবে জুলুম না করে, তারা যাদেরকে আমি ক্ষমতা দিলাম তারাও যেন আবার পাল্টা জুলুম না করে বসে, আবার পাল্টা আক্রমণ না করে বসে, ক্ষমতার পালাবদল হয়ে যাবে, তখন তারা যেন শান্তি শৃঙ্খলাভাবে দুনিয়াটাকে, একটা দেশকে তারা গঠন করে, তারাও যেন অন্যায়ভাবে অন্যায়কারীদের মতো না হয়। এই জন্য যারা আমা যারা এমনটা করছে যে অন্যায়কারী যারা বিগত হয়ে গিয়েছে, এখন যারা ক্ষমতায় এসেছে, তারা যেন এমন না করে যে আগের যারা ক্ষমতায় ছিল তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া বা তাদের ক্ষতি করা, এমনটা যেন না করে। ইসলাম এটাকে বৈধ করে না। তবে হ্যাঁ, কেউ যদি কাউরে কাউ কেউ যদি কাউকে হত্যা করে থাকে, নিশ্চয়ই তার জন্য কোর্ট রয়েছে, প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের কাছে বিচার যাবে। তখন আপনি প্রশাসনের মাধ্যমে সব কিছু করবেন। আপনাকে সেই ক্ষমতা দেওয়া হয়নি যে আপনি চাইলেই কারো বাড়ি পুড়িয়ে দেবেন, কারো গাড়ি পুড়িয়ে দেবেন, কারো বাড়িতে হামলা করবেন, এই অনুমতি ইসলাম দেয়নি।